নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নতুন একটা ছোট্ট নিয়ে ব্লগ নিয়ে। দেখতে থাকুন পুরো ব্লগটা, আশা করি তোমাদের সকলেরই ভালো লাগবে। তো আমি কি কি করছি,
বন্ধুরা, কয়দিন তো লোক নিমন্ত্রণ বাড়ি খাওয়া দাওয়া করলাম, খুব ভালোই লাগলো। তো আজকের থেকে বাড়িতে রান্নাবাড়ি হবে আবার। এই যে শুভঙ্কর এখন সব কাজ কামগুলো সারবো। ঘুমের থেকে উঠে বাসি কামগুলো সব সেরে নিয়েছিলাম, সেটা কটা বিড়ি বেঁধেছি, বিড়িটি বেঁধে নেওয়ার পরে এই শুভঙ্করকে নিয়ে ঘরটা গুছিয়ে নিচ্ছি এখন। দিয়ে কামটাম সেরে নিয়ে চান দান করে ভাতটা চাপিয়ে দেবো। 9টা বাজে এখন। এই শুভঙ্কর এখানে বসে আছে, বিছনাটা পুরো গুছিয়ে নিচ্ছি, ঘরটা সব ঝাড়ঝাঁটা দিয়ে নেবো এখন। চন্দ্রা তো শুয়ে পড়েছে আবার, প্রচণ্ড সকালে উঠেছিল, ভোর 5টার সময় উঠেছিল। তো সামনে পুজো আছে, বাড়িতে তো মেলা কাজ, এত পুজো তো মেলাই করবো। তো তোমার দাদাভাই এখন তাড়াতাড়ি করে চলে যাবে কাজে, জলদি জলদি চলে আসতে পারবে।
তো কয়দিন তো নিমন্ত্রণ বাড়িতে যাওয়া আসা করালো কুটুম বাড়িতে, তো ভালোই লাগে ওই টাইমে। তা দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে বলে বাইরে কোথায় ছেলে পেলে পাঠিয়ে দিতে পারছি না, গুড়নে পড়ছে। সকাল থেকে ভালোই বৃষ্টি হতেছে এখানে। তো বাসি কামগুলো ওরকম ভিজে ভিজে একটু করে নিয়েছি। তো এখন বসে বসে বারান্দাতে যে বিড়ি কটা বানছি, সকাল থেকে কটা বিড়ি বান দিচ্ছি। আজকে তো বিড়িটা দিতে পারবো না, কালকার কাজ ছিল বলে বিড়ি টিড়ি কিছু ভিজাইছিলাম না পাতা, তো রাত্রেবেলা পাতাটা ভিজে কেটে নিয়েছিলাম। তো কাটার পরে সকাল থেকে বসে কটা বিড়ি বাঁধলাম। তো এখন বিড়ি টিড়ি বাঁধার পরে একটু বেলা হলো 9টার দিক দিয়ে, তো উঠে পড়লাম। উঠে এখন বাড়ির কাজগুলো সেরে নিচ্ছি। বিছনাটা পুরো এলোমেলো হয়ে আছে। শুভঙ্কর চন্দ্র সব বাড়িতে আছে, আজকে রবিবার। তো আর মনে হয় 2 দিন কি একদিন স্কুল যেতে পারবে, তারপরে স্কুলে ছুটি হয়ে যাবে পূজার ছুটিটা। তো ওই কয়দিন বাড়িতে থাকবে, তো সেজন্যই আমি বিড়িটা জমা দিয়ে আসবো। সব ছেলেপেলেরা বাড়ি থাকলে বাড়ির পাশে একটু রাস্তার দিকে দুই বাড়িটা পার হলেই রাস্তা পাওয়া যায়। তো পূজা আছে এখানে। তো আমি সকালবেলা কামগুলো কাজ সারছিলাম, তো দেখি ওর দাদুর সকালবেলা বাজারে গিয়েছিল, তো আমাদের কিছু বলেনি। তো দেখি চন্দ্রার জন্য শাড়িটা নিয়ে এসছে, বা কীরকম লাগছে কমেন্টে জানাবেন বন্ধুরা। ওর দাদু শাড়িটা নিয়ে এসে দিল, বলছে দশমীর দিন শাড়িটা পরাবে। তো আমি তো জামা নিয়ে এসেছি দুটো, তো তোমাদের আর একটা জামা দেখাতে পারিনি, ওটা দেখাবো অন্য ভিডিওতে। তো চন্দ্রা দেখো শাড়িটা কীরকম লাগছে বন্ধুরা কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন, একটা লাইক দিবেন। তো শাড়িটা আমি এখন তো চন্দ্রা শুয়ে আছে, চন্দ্রা উঠুক তারপরে শাড়িটা পরিয়ে দেখাবো দাদুকে। তো দুপুরের দিকে সব খাওয়া দাওয়ার পরে কামটাম সারার পরে দাদু বললো যে একটু শাড়িটা পরাই দেখো। তো বন্ধুরা দেখো আমি চন্দ্রাকে সাজিয়ে দিয়েছি, তো কীরকম লাগছে কমেন্টে বলবে সবাই।
দেখি মা, দেখি শোনা মা, টাকা টাকা হাই করে দাও একটু।
তো ব্লাউজটা একটু লুজ আছে, তো আমি এটা মারতে দেবো, সেজন্যই পরে দেখলাম একটু।
দেখি ভালো করে, ভালো করে।
তো আমি তো টাইট করার জন্য এতক্ষণে সেফটি পিন লাগিয়ে দিয়েছি।
তো চন্দ্রাকে দেখো সব সাজাত্তাগুলো বের করে দিয়েছিলাম, দিয়ে ওগুলোতে সাজিয়ে দিচ্ছি। তো আমি ঘরগুলো এখন ঝাড়ঝাঁটা দিয়ে নেবো, পুরো ঘরের সব কাজগুলো সেরে নেবো। চানটা করার আগে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তো এদিকে আমি ঘরটাই ভালো করে ঝাড় দিচ্ছি। একদিন ঘাটে যেতে হবে নদীতে, যে ওদিকে যায় ঘাটের মাটিটা নিয়ে আসতে হবে। জায়গায় জায়গায় আগে ইঁদুরে প্রচণ্ড খাল করতো তো বন্ধুরা, তো খালের জন্য প্রচণ্ড জ্বালাতো ইঁদুরে, তো সেজন্য আগে আর খালগুলো বুঝাইনি মাটি দিয়ে, তো ওটা ঠিক করতে হবে। তো একদিন ঘাটে যাবো, ভিড়টা জমা দিয়ে এসে নিই আগে। তো ঘাটে যাই সব জায়গায় জায়গায় খদল হয়ে আছে, ওগুলো সব ভরতে হবে মাটি দিয়ে দিয়ে, তাহলে ভালো লাগবে। সমান হয়ে থাকলে সুন্দর লাগে ঘরটা। আমার ঘরটা কত সুন্দর সমান হয়েছিল। তো ইঁদুরের খালের জন্য আর বছর লাউ গাছ বুনিয়েছিলাম ছাদে, তো ওইটার পর থেকে না ইঁদুর হয়ে গেছিলো প্রচণ্ড। ইঁদুরও খুব জ্বালিয়েছে কয়েকদিন, তো খুবই মানে অত্যাচার হয়েছিল। শুধু জায়গায় জায়গায় যেখানে পা দেওয়া যেত সেখানে পাটা ঢুকে যেত। এখন আর ইঁদুরের জ্বালাটা আর নাইকে, এখন তো বেঁচে গেছি। তো ঘর বারান্দা ঝাড় দিতে দিতে এদিকে চলে এসেছি কলতলার দিকে, কলপারে বাসন কটা মাজতে। তো অল্প করে বাসন ছিল, তো সকালে একবার বাসি বাসনগুলো মেজে নিয়েছিলাম। তো এই বাসন কটা এখন সব খাওয়া দাওয়ার পরে আবার খাওয়া দাওয়া করে বাসন কটা বের হয়েছে, তো এগুলো সব ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিও যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। সবার আগে তোমাদের কাছে প্রথম ভিডিও চলে যাবে। তো আমার এদিকে বাসন কটা মাজা গেছে, প্রচণ্ড স্লিপ করছে দুয়ারটা, পুরো মাটি মাটি দুয়ার তো পুরো স্লিপ করছে জায়গায় জায়গায়। তো সেজন্য আমি একবারে রান্নার জন্য জল টল নিয়ে চলে এসেছি। তো এদিকে লাইটও মেলা ডিস্টার্ব করছে আজকে, লাইট যাচ্ছে আর আসছে। তো এদিকে আমি ডিম আজকে দুপুরের ডিমটা রাঁধবো বলে ডিমটা নিয়ে এসেছিলাম, তো ডিমটা সিদ্ধ হয়ে গেছে। তো এদিকে আমি ডিমটা ভেজে নিচ্ছি, আলুটা আগে বানিয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা সবাইকে খেতে দিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে এখন সবার লাস্টে আমি খেতে বসবো। তো এই যে শুভঙ্কর খেতে বসেছে, তোমার দাদাভাই বাইরে বসেছে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে। তো চন্দ্রা শুভঙ্কর এদিকে কার্টুন দেখে দেখে ভাত খাচ্ছিলো। তো লাইটটা চলে গেছে আবার, আজকে প্রচণ্ড লাইটে ডিস্টার্ব করছে। শুভঙ্কর চুপচাপ বসে আছে, লাইট নাইকে কার্টুন দেখতে পারছে না, তো বলছে এখন ভাত খাবো না, সেজন্য একটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি আছি। এই যে ভাতটা খেয়ে নেবো এখন, খেয়ে দিয়ে সব কাজগুলো সারবো। তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে এদিকে। ভাত খাবা?
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইবটা করে দেবেন। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। একটু ছেলেপেলে খেলা করতেছে। Tata, bye bye.